বাংলার সবচাইতে যদি বড়ো চোর থাকে শুভেন্দু অধিকারী বাংলার মানুষ ঠিকই বলছে এবং বিশেষ করে সেদিন মহেশতলার মা বড়োদের আমি ধন্যবাদ জানাবো সঠিক কথাটাই বলেছেন কারণ নিজে বাঁচার জন্য আজকে বিজেপিতে নাম লিখিয়ে গোটা বাংলা থেকে অশান্তি করছেন স্বাভাবিক কারণে এর পরে যেখানে যেখানে যাবে সেই এলাকার মানুষ শুধু চোর নয় রাখাত বললেও খুব বেশি অসুবিধা হবে বলে আমার অর্থেকে মনে হয় নিজের অ্যাটিচিউডটা নিজের আয়নায় একবার দেখতে বলবো উনি যখন কথা বলেন উনি যখন কোনো প্রেস মিডিয়া করেন উনি যখন বক্তব্য রাখেন ওনার ফেসটা কেমন হয় সেটা বাংলার মানুষ উপর্তি করছে বাংলার মানুষ এই কালচারে বিশ্বাস নেই আজকের মায়ের মতো নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে যেভাবে প্রতিদিন অপমান করছে বাংলার মানুষ কিন্তু এর দেবে এবং দিনে বাংলার মামলেরা রাস্তায় নামবে এই ধরনের একইচুট এই ধরনের ব্যবহার এই ধরনের নোংরা করার জন্য তৈরি থাকতে পারে